কক্সবাজার মানেই হচ্ছে রেস্টলেস চলাফেরা। মানে যারা 1-2 দিনের জন্য হঠাৎ করে কক্সবাজার যায় তাদের জন্য ফুললি রেস্টলেস। খুব অল্প সময়ের মধ্যে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, বিচে যাওয়া, কক্সবাজার শহরটাকে ঘুরে দেখা, শপিং ইত্যাদি ইত্যাদি। সো হেই হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজারে যারা খুব অল্প সময় হাতে নিয়ে বেড়াতে যান, আজকের ভ্লগটা কিন্তু তাদের জন্য। ব্যস্ততম জীবনের ক্লান্তি দূর করার জন্য কক্সবাজার সবারই অনেক পছন্দের একটি জায়গা। কিন্তু দেখা যায় কক্সবাজার যখনই আমরা প্ল্যান করি বা যখনই যাই তখনই আমাদের তাড়া থাকে, মানে কক্সবাজার যাব একদিন দুই দিন থেকেই আমাদেরকে আবার চলে আসতে হবে। এতে ক্লান্তি দূর হওয়া তো দূরের কথা, উল্টা আরও ক্লান্তিতে ভরপুর হয়ে আমরা ফিরে আসি আমাদের যার যার অবস্থানে। আমি জানি না আমার মতো কার কার মনে হয়, কিন্তু আমার যেটা মনে হয়, আমার ব্যক্তিগত অভিমত, সেটা হচ্ছে কক্সবাজার গেলে মিনিমাম এক সপ্তাহ সেখানে থাকা উচিত। এই যে এত টাকা খরচ করে আমরা হোটেল ভাড়া দেই, সেই হোটেলটাতে যদি শান্তি মতো 2 রাত 3 রাত ঘুমাইতেই না পারি, তাহলে সম্পূর্ণ টাকাটাই জলে ফেলে দেওয়া আমি মনে করি। সেই সাথে রিল্যাক্স মুডে বিচে যাওয়া, বিচটাকে উপভোগ করা, আবার রুমে এসে একটু ফ্রেশ হওয়া, শান্তির একটা ঘুম দেওয়া, ফ্রিভাবে রিল্যাক্সভাবে খাওয়া দাওয়া খাওয়া, সব কিছুই আমার মনে হয় যে ক্লান্তি দূর করার জন্য উপযুক্ত। কিন্তু আমরা বেশিরভাগ সময় কি করি, ঝটপট গিয়ে পটপট করে চলে আসি। এতে মনের একটা সান্ত্বনা পাওয়া যায়, সেটা হচ্ছে কক্সবাজার গিয়েছিলাম, কিন্তু সম্পূর্ণরূপে কক্সবাজারের যে একটা আমেজ, কক্সবাজারটাকে উপভোগ করা, সেই জিনিসটা আমার মনে হয় হয়ে ওঠে না। আসেন আসল কথায় আসা যাক। কক্সবাজার গেলে কখনোই নিজের গাড়ি নিয়ে যাবেন না, অবশ্যই একটা ভাড়া মাইক্রো অথবা ভাড়া গাড়ি নিয়ে যাবেন। কারণ দেখা যায় যে কক্সবাজার গিয়ে আপনি যদি নিজেই ড্রাইভ করতে করতে ক্লান্ত হয়ে যান, তাহলে পরিবেশ উপভোগ করবেন কি? কক্সবাজার গেলে মিনিমাম 3টা দিন হাতে নিয়ে যাবেন, মানে যাওয়ার একদিন, আসার একদিন, মাঝখানে একটা দিন। ঘুরবেন ফিরবেন, খাবেন, বিচে গিয়ে এনজয় করবেন। আর কক্সবাজার গিয়ে টুকিটাকি শপিং অবশ্যই করা উচিত, কারণ কক্সবাজার কিন্তু খুব ভালো ভালো শপিং মল আছে, আবার খুব ভালো ভালো মানের জিনিস পাওয়া যায়, যেগুলো আমাদের আশেপাশের চেয়ে দামে অনেকটাই সাশ্রয়ী। কক্সবাজারে গিয়ে যে হোটেলে থাকবেন, সেই হোটেলে 3 বেলা না খেয়ে, মানে সকাল দুপুর রাত ভাগ করে নেবেন, টাইমগুলো ভাগ করে নেবেন। ওখানে ভালো ভালো রেস্তোরাঁ আছে বিভিন্ন সাইডে, বাঙালি রেস্তোরাঁ, যেই রেস্তোরাঁতে খাবারগুলো অনেক ভালো মানের এবং দামেও সাশ্রয়ী। গাইজ, গল্পে গল্পে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছেলে মোহাইমেন, ওকে আমার মোবাইলটা রাখতে দিয়েছিলাম, ও আমার মোবাইলটা অলরেডি ফেলে দিয়ে মোবাইলের গ্লাসটা ভেঙে দিয়েছে। তো ওকে আমি অনেক বকাঝকা করছিলাম, এতটা দায়িত্বহীন কিভাবে হয়, এভাবে আমার এত দামি আইফোনটার গ্লাস ভেঙে ফেললো, এটা কি মেনে নেওয়া যায় আপনারা বলেন? মোহাইমেন চিন্তাই করতে পারে নাই যে একটা মোবাইলের জন্য ওকে আমি এতগুলো বকা দিব। ও আমাকে খুব করে বোঝানোর চেষ্টা করতেছিল, আমার থেকে কি মোবাইল দামি? তো আমি বলতেছিলাম হ্যাঁ, তোর থেকে মোবাইলই দামি। এই কথা শোনার পরে মোহাইমেন খুবই শকড হয়েছে।
থাকুক, ও শকড হয়ে থাকুক, আমরা আসল কথায় ফিরে আসি। দেখেন, কক্সবাজার গিয়ে যখন আমরা কোনো হোটেল বুকিং করি, তখন কিন্তু সেই হোটেলেও অনেক কিছু এনজয় করার থাকে। তো যদি খুবই অল্প সময় হাতে নিয়ে কক্সবাজার বেড়াতে যান, তখন দেখা যায় এদিকে সেদিকে ঘুরতে ঘুরতে হোটেলে এসে যে একটু সুন্দরভাবে বসবেন, হোটেল রুমটা যে একটু দেখবেন বা হোটেল রুমে কি কি ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো যে একটু এনজয় করবেন, সেই সুযোগটা আর হয়ে ওঠে না। আমিও মনে মনে প্ল্যান করেছি যে আমি নেক্সট যখনই কক্সবাজার যাব তখন অবশ্যই হাতে সময় নিয়ে যাব, প্ল্যান করে গাট্টি বোসকা বান্ধি তারপরে যাব। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম। আমি শুধুমাত্র আমার অভিজ্ঞতা এবং আমার মনের অভিব্যক্তিটা শেয়ার করেছি। আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, টাটা।